অসংখ্য আপনাদের দেন। আর এই বিশেষ করে 15 বছর ধরে যারা নির্যাতিত হয়েছেন সাংবাদিক বন্ধুগণ, আহত নিহত হয়েছেন, আমরা তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করছি। সাথে সাথে জুলাই আগস্টের বিপ্লবে যে সকল আমার ছাত্র ছাত্রী ভাই বোনেরা শাহাদাত বরণ করেছেন, কেউ কেউ আহত অবস্থা আছেন, তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করছি। তো আপনারা এটা জানেন, বাংলাদেশে অনেক ঘটনা ঘটেছে। বিশেষ করে জুলাই আগস্টের যে বিপ্লব বা গণঅভ্যুত্থান যাই বলুক, যা পূর্ণাঙ্গ ইতিহাস যদি রচনা করতে হয়, আর আমাদের দেশের সাংবাদিক বন্ধুগণদের যে ভূমিকা ছিল, এটিকে বাদ দিয়ে যদি এই বিপ্লবের বা গণঅভ্যুত্থানের ইতিহাস রচনা করতে হয়, ইতিহাসটা অপূর্ণ, এটা পূর্ণতা পাবে না। এই জন্যে আপনাদের আমার দোয়া করি, বিশেষ করে আপনাদের বক্তব্যে যে কথাগুলো এসেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ পরামর্শ আসছে। তার মধ্যে একটা যেমন আপনারা বলেছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন ত্রুটি বিচ্যুতি হলে তা আপনারা ধরিয়ে দিবেন, এটা আমার কাছে বেশি ভালো লেগেছে। আমরা চাই পরিচ্ছন্ন অবস্থানে চলতে, পরিচ্ছন্ন অবস্থানে থাকতে, নিষ্কলুষ অবস্থান তৈরি করতে। এ পর্যন্ত অনেক কিছু আমাদের সামনে প্রতিকূলতা গেছে, আপনারা জানেন। সত্য প্রকাশ, সত্যের পক্ষে থাকা, দেশের পক্ষে থাকা, ইসলামের পক্ষে থাকা, এখানে ইসলামের বাংলাদেশ কখনো পিছপা হয় নাই, সবসময় চেষ্টা করেছে। যদি অনেক বড় প্রতিবন্ধকতা ছিল, প্রতিকূলতা ছিল, এমনকি বিশেষ বিশেষ সময় অনেক বড় বড় লোভনীয় অফারও ছিল। সবকিছু মানিয়ে আমরা চেষ্টা করছি আদর্শকে ধরে রাখার জন্য, কারণ আদর্শচ্যুত হয়ে আমরা কোনো দুনিয়ার কোনো কিছু চাই নাই। আলহামদুলিল্লাহ আপনারা যে পরামর্শগুলো দিয়েছেন ইনশাআল্লাহ মূল্যায়ন করা হবে আশা করছি। আর ঢাকা মহানগর উত্তর যে আয়োজন করেছে, আগামীতে ইনশাআল্লাহ কেন্দ্রীয়ভাবে বড় কোনো আয়োজন করা যায় কিনা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা এগিয়ে যান, সত্যটাকে উন্মোচন করার চেষ্টা করবেন, প্রকাশ করার চেষ্টা করবেন, আল্লাহ পাক আপনাদের সহায় হবেন। আর অনেক ক্ষেত্রে দেখা যায় বিশেষ করে রাজনৈতিক কারণে, দেশের পরিস্থিতির কারণে সত্যকে চাপা দেওয়ার একটা প্রবণতা থাকে, যারা বিশেষ করে সরকারে থাকে বা ছিল, এটা আগামীতে আসতে পারে।